আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার কিছু হচ্ছে হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, কোনটা ফ্রেশ থাকবে কোনটা সমস্যা থাকবে। এটা আছে হচ্ছে আপনার লোনের মধ্যে পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট হবে, জামা ফ্রেশ হবে। এটা সালোয়ারটা থাকবে। এটা আছে ওড়নাটা, এটা কিন্তু ওড়না হচ্ছে পাঁচ হাত হবে না, কম আছে। আর সালোয়ার সোয়া দুই গজ। এটা প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ, একদম ইনটেক চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার পাকিস্তানি একটা প্রিমিয়াম লোনের মধ্যে হবে, আবার অরিজিনাল মনে করেন না কেউ। এটা যে পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা একটু তেরসা আছে, দেখেন জামাটা কিন্তু একটু তেরসা আছে। এটা ব্যাক পার্ট, উপরে হাতা কাপড়, হাতার কাপড়টাও দেখেন, জামাটা কিন্তু অনেকখানি তেরসা, ঠিক আছে? এই জন্য লস প্রাইসে যাবে, যে নেবেন নিয়ে নিতে পারেন। সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটা আর কোথাও সমস্যা নাই, লস প্রাইসে যাচ্ছে মাত্র হচ্ছে সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশনটা এত সুন্দর, ক্যামেরাতে কিন্তু হালকা কালার দেখা যাচ্ছে, এটা আরো গাঢ় কালার হবে। কালারটা খুবই সুন্দর একটা কালার, কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি। এটা হচ্ছে আপনার সামনে পিছনে সেম প্রিন্টের, সালোয়ার থাকবে। এটা ওড়নাটা থাকবে, এটার ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের, হ্যাঁ জামার সাথে ওড়নার মিল নেই। এ হচ্ছে হালকা আপনার প্রিন্টের সাথে কালারের মিল আছে, কিন্তু প্রিন্টের মিল নেই, এই হচ্ছে প্রবলেম। তো এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে ছয়শো টাকা। এটা দেখেন আরেকটা ড্রেস, ওয়াও কাজটা কি কতটা সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটাতে কাজ করা সুন্দর করে। এটার ফলসের কাপড় দেওয়া আবার, ওয়াও ফলসের কাপড়টা প্রিন্টের মধ্যে সফট একটা কাপড়, এক কথায় অসাধারণ। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা ওড়নাটা আছে আপনার হচ্ছে পুরোটাতে জর্জেটের মধ্যে, আর চার সাইডে হচ্ছে পাইপিং করা থাকবে। এটা আর কোথাও সমস্যা নাই, এটা সমস্যা পাইনি। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, কালার কম্বিনেশন কাজ খুবই সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম। ওড়নাটা আছে দেখেন জর্জেটের মধ্যে, শিফন জর্জেট। আর এই যে ওড়নাতে এভাবে কাজ করা, হ্যাঁ পুরো ওড়নাতে এভাবে কাজ করা, কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র এগারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে কাজ করা, পুরো ড্রেসে কাজ করা, কোয়ালিটি ফুল ড্রেস, কোনোটার থেকে কোনোটা খারাপ না, প্রত্যেকটা hundred percent quality full. Salwar থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা কাতানের মধ্যে, এটা কোনো সমস্যা পাইনি। এটা হচ্ছে আপনাদের লস প্রাইসে দিয়ে দিচ্ছি, আগে বারোশো টাকা ছিল, এখন মাত্র হচ্ছে এক হাজার টাকায় পাচ্ছেন।
এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা এত সফট একটা কাপড়, পার্টি একটা ড্রেস, কিন্তু এই যে গলাটা রেডি কাজ করা, এত সুন্দর করে কাজ করা, মানে আমি দেখে ফিদা হয়ে গেছি। আর কাপড়টা এতটা মাখনের মতো, এগুলো কিন্তু সুতি না, আবার সুতি মনে করেন না, মাখনের মতো, মানে শরীরের সাথে একদম সফটনেস, খুবই সফটনেস আর কি। এটা হচ্ছে ব্যাক পার্ট, স্যালোয়ারটা থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা দেখেন, জামাটা যেহেতু গর্জেস, ওড়নাটা কিন্তু সিম্পলের মধ্যে রাখছে, অনেক বড় ওড়না, এটা কোনো সমস্যা পায়নি। প্রাইস থাকছে এক হাজার। এটা আছে দেখেন সিনন সিল্কের একটা ড্রেস, কতটা সুন্দর করে হচ্ছে কাজ করা, টান দাও। এটা নিচের দিকে যেভাবে কাজ করা, নিচের দিকে যেভাবে কাজ করা থাকবে পুরো ড্রেসটাতে কাজ। ব্যাক পার্টটার হাতা কাপড়ে কাজ নাই। এই সালোয়ার জামাটার হচ্ছে ওড়নাটা দেখলে আপনারা ফিদা হয়ে যাবেন। এটা সালোয়ার সেম, দেখেন ওড়নাতে কি পরিমাণে কাজ, আর ওড়নাটা দেখলে মন ভরে যায়। হ্যাঁ, এত সুন্দর। আর আমি যে প্রাইজে দিতেছি আপনারা পাইকারি ওই প্রাইজ আনতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটার কাজটা দেখেন, ওয়াও, পুরো ড্রেসটা দেখেন তো, কালারটা আসে না, এই যে এখন বোঝা যাচ্ছে। দেখেন পুরো ড্রেসটাতে কাজ, পুরো ড্রেসে সুতা দিয়ে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, সালোয়ার থাকবে সেম। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে। এটা প্রাইস চোদ্দোশো টাকা ছিল, এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে বারোশো টাকায়। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।